রংপুর সবসময় সব সরকারে আমি আমরা অবহেলিত হয়েছি, আমরা বৈষম্যের শিকার হয়েছি। তারা দায়িত্ব পেলে অবশ্যই এই বৈষম্যের অবসান ঘটাতে হবে। আমরা তিস্তা মহাপরিকল্পনা এটা আজকে বাস্তবায়ন করা হচ্ছে না, অনেক শক্তি আজকে বাধা দিচ্ছে, যার কারণে আমরা ভারত থেকে তিস্তার মাধ্যমে ন্যায্য হিস্যা পাচ্ছি না। আমাদেরকে শুকিয়ে মারার ব্যবস্থা করা হয়েছে। যারা এই দায়িত্ব গ্রহণ করবেন এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। আজকে ফারাক্কা বাঁধ দিয়ে উত্তরবঙ্গের চার কোটি মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এর থেকে দেশকে বেরিয়ে আসতে হবে। দেশে মানুষ পরিবর্তন চায়। চব্বিশের পাঁচই আগস্টের পর পরিবর্তন শুরু হয়েছে। সেই পরিবর্তনকে স্থায়ী রূপ দিতে হলে আগামী নির্বাচন আপনার মূল্যবান ভোট মূল্যবান জায়গায় আপনাকে সিল মারতে হবে। আট দলের পক্ষ থেকে যারা এই যেখানে যে মার্কায় নির্বাচন অংশগ্রহণ করবেন, আমাদের সবার পক্ষ থেকে তাদের সমর্থন থাকবে। যদি আজকে পরিবর্তন চান, আবার পুরাতন ধারায় ফিরে যেতে না চান, অবশ্যই এই আগামী দিনের এই নূতন সব দল দেখা শেষ, সব মার্কা দেখা শেষ, আমরা নূতনভাবে এই নূতন মার্কাগুলোকে দেখতে চাই, যারা ক্ষমতায় গিয়ে দেশকে নূতনভাবে পরিচালিত করবেন। সম্পূর্ণ আধিপত্যবাদ বিরোধী শক্তি আজকে ক্ষমতায় গেলে আমরা আমার দেশ আমি শাসন করতে পারবো, বাংলাদেশের জনগণই শাসন করতে পারবো, কারো ডিকটেশনে কারো দাদাগিরিতে বাংলাদেশ চলবে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, তা আসুন আমরা দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত এবং আধিপত্যবাদ মুক্ত একটি দেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে আট দলের পক্ষে যারাই প্রার্থী হবেন তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে আগামী দিনে বাংলাদেশের স্বপ্নের বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বিপ্লবী জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন এশিয়া মহাদেশের ধর্মীয়, আধ্যাত্মিক ও রাজনৈতিক নেতা, জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট হাসিনার জারিকৃত ঢাকার রাজপথে প্রথম একশো চুয়াল্লিশ ধারা ভেঙে এগিয়ে যাওয়ার আদেশ প্রদানকারী আপোষহীন বিপ্লবী নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামে আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর chormonai. হযরত মাওলানা মুফতি রেজাউল করিম পীর সাহেব হুজুর chormonai.
নারায়ে তাকবীর। সারা বাংলায় শুনতে পাই, যেই নেতার জুড়ি নাই, যোগ্য নেতা পাইছি ভাই। রংপুরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আজকের সবার সম্মানিত সভাপতি, মঞ্চে আদলীয় সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সামনে যারা উপস্থিত রয়েছেন, যারা শুনছেন, ইসলাম দেশ প্রেমিক আমার ভাইরা, রাজনীতি করার মূল লক্ষ্য উদ্দেশ্য হলো ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য।